নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উপর হঠাৎ করে তৈরি হয়েছে নিম্নচাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গে ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইতে পারে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক আজ জুলাই মাসের বুধবার প্রথমেই আপনাদের জানিয়ে দেব নিম্নচাপ বা কি আপডেট রয়েছে। দর্শক গতকাল হঠাৎ করে এই জায়গাটিতে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এই নিম্নচাপটি আরো কিছুটা শক্তি বৃদ্ধি করে আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম গেছে ঠিক এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ উড়িষ্যা বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে অতিক্রম করবে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ ওড়িশা বিহার ঝাড়খণ্ডের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টা সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া বইজার সম্ভাবনা রয়েছে এই রয়েছে আজকে নিম্নচাপ বা সিস্টেমের খবর আসুন দেখে নেওয়া যাক আজ ও আগামী তিন দিনে নিম্নচাপ বা গুণ্নাবর্তের কারণে কোত্থায়কমোন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার নয় তারিখ এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টিটা পশ্চিমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে কেননা নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিমে সরে যাওয়ার কারণে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বিশেষ করে দেখুন এদিকে দুমকা আমরাপাড়া রামপুরহাট এদিকে সিউরি এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর বেলডাঙ্গা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঘুষ করা বোলপুর দুর্গাপুর সোনামুখী বর্ধমান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জল এদিকে রঘুনাথপুর দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাঁকুড়া বিষ্ণুপুর সোনামুখী খাতরা এদিকে গোলতোর চন্দ্রকোনা কতুলপুর আরামবাগ এই এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ঝাড়গ্রাম খড়গপুর বেলদা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা কাতি এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি বিকালের দিকে দেখি তাহলে বিকালের দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে তবে পশ্চিমের এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বিশেষ করে দেখুন এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে মুড়ি বক্র এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চিত্তরঞ্জন আসানসোল এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি উত্তরবঙ্গ ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি নকশালবাড়ি অডলাবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দার্জিলিং ইসলামপুর কৃষাণগঞ্জ এর পাশাপাশি এদিকে করণদিঘি মেনাপুর রায়গঞ্জ এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গারামপুর বালুরঘাট হরিচন্দ্রপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা বর্ষা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আলিপুরদুয়ারে কমে গিয়ে বিশেষ করে এদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে নকশালবাড়ি এর পাশাপাশি ইসলামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখি তাহলে পূর্ব ভারতের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে দেখুন সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে বিশেষ করে গুয়াহাটি গোয়ালপাড়া শিলং হোজাই এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলচর আইজল মিজোরাম মণিপুর এদিকে ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে যশোর এর পাশাপাশি বলছি শৈলকুপা পাবনা এদিকে মেহেরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা শিগরা ময়মনসিং কাপাসিয়া নাগেরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে দেখুন কলাপাড়া মঠবাড়ি শ্যামনগর এদিকে পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টা টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাছরও বাতাস বইতে পারে এর পাশাপাশি মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা মাদারীপুর এদিকে ঢাকা ফরিদপুর এখানে সহ হালকা দিকে মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চিটাগং বিভাগে কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং ফটিকচর উপজেলা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন সিলেট বিভাগে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথাও বিশেষ করে ময়মনসিং সিলেট এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বইতে পারে এদিকে রংপুর কালাই রাজশাহী ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল চিটাগং মহেশকালী এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে বৃহস্পতিবার দশ তারিখ নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটি পশ্চিমের দিকে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বাতাস বইতে পারে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকা পুরুলিয়া রঘুনাথপুর হুরা বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর এদিকে খাতরা বিষ্ণুপুর বাঁকুড়া এদিকে দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বোলপুর শিউরি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন নদীয়ার শান্তি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর কৃষ্ণনগর এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উপকূলবর্তী এলাকা বিশেষ করে দেখুন এদিকে দীঘা কাথি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জলেশ্বর বাতাগাঁও মোহনপুর এগরা দাতন এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাসকুল ভগবানপুর হলদিয়া মহিষাদল তমলুক ময়না এখানে বজ্রবিদ্যুৎ চব্বিশ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে বারুইপুর বিষ্ণুপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া কুলপি এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে কাকদ্বীপ রায়দিঘি নামখানা এখানে বজ্রবিদ্যুৎ চ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিবাড়ি গোসাবা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে নতুন করে আবার আকাশে মেঘ করে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর কোলাঘাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে বর্ধমান সোনামুখী ঘুষকরা বোলপুর দুর্গাপুর কাটোয়া এখানে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে পশ্চিম বর্ধমানের আসানোচল চিত্তরঞ্জন এদিকে সিউরি দুমকা রামপুরহাট আমরাপাড়া এই এলাকাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গিপুর এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙা বহরমপুর দমকল করিমপুর আজিমগঞ্জ এখানে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর এদিকে দিকে চাকদা বনগা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে হাবরা চন্দ্রনগর খড়দা কলকাতা উলবেড়িয়া বারুইপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ভিতরের এলাকাগুলিতে দেখুন বিশেষ করে ভিতরের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঘাটাল খানাকুল পাবা আরামবাগ চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে শালবনি গোলতোর এদিকে আমলাগড়া কেশপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে রায়পুর এর পাশাপাশি দেখুন এদিকে খাতরা এদিকে দেখুন এদিকে তাল ড্যাংরা রতনপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দেখুন মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন মেনাপুর রায়গঞ্জ এদিকে গঙ্গারামপুর বালুরঘাট এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে এদিকে ইসলামপুর এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং ধূপগুড়ি জলপাইগুড়ি এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুর দুয়ারে কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে কিষাণগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ত্রিপুরা শিলচর মিজোরাম আইজল এই এলাকাগুলিতে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন গুহাটি গোয়ালপাড়া শিলং তুরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দেখুন বিশেষ করে অমরপুর আমবাসা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে শিল আইজল ত্রিপুরা এর পাশাপাশি মেঘালয় শিলং গুহাটি হোজা এদিকে দিমাপুর এর পাশাপাশি গোয়ালপাড়া তুরা এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বইতে পারে এর পাশাপাশি যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদপুর রংপুর শৈলকুপা পাবনা মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে শিগরা সিরাজগঞ্জ এদিকে সরিষাবাড়ি বগরা মহাদেবপুর ঘোড়াঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুমিল্লা ঢাকা এর পাশাপাশি ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট এই এলাকাগুলি এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই সমস্ত পাহাড়ি এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহেশখালী কুতুবদিয়া থামচি এর পাশাপাশি সাতকানাইয়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার নয় তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাঝির পুর এর পাশাপাশি গোসা বা হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে বেলদা জলেশ্বর এর পাশাপাশি মোহনপুর এগরা দাতন এখানেও সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে তবে বিশেষ করে দেখুন এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্ড নেত্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে এদিকে দেখুন বর্ধমান ঘুষকরা সোনামুখী দুর্গাপুর বোলপুর কাটোয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর এদিকে রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিম বর্ধমানের আসানচল চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তবে এদিকে শিউরি রামপুরহাট বোলপুর এর পাশাপাশি কাটোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ দমকল করিমপুর এখানে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে নদীয়াতে নদীয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে দেখুন পাটুলি মুড়াগাছা চাপড়া কৃষ্ণনগর বগুলা রানাঘাট শান্তিপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বর্ধমানের দেখুন ভাত তার মন্তেশ্বর এর পাশাপাশি মঙ্গলপোট ঘুষখরা এদিকে নানুর কেতুগ্রাম বোলপুর ইলামবাজার আহমেদপুর এই কিন্তু মাঝারি সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে হাবরা খরদা খরিতে এলাকাগুলিতে বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পানিহাটি ব্যারাকপুর মাসাদ সিঙ্গুর জঙ্গলপাড়া এদিকে কাঁচরাপাড়া নগরুখরা হাবরা স্বরূপনগর বাদুরিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন নিউ টাউন কলকাতা এদিকে বজ এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ভেতরের এলাকাগুলি দেখুন জঙ্গলপাড়া মাসাদ সিঙ্গুর জগৎবল্লভপুর এর পাশাপাশি আরামবাগ পাবা, খানাকুল ঘাটাল এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার বারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন শনিবার বারো তারিখে বিশেষ করে শনিবার বারো তারিখে বিশেষ করে কিন্তু দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দক্ষিণবঙ্গে নতুন করে আবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন শনিবার বারো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে সমস্ত এলাকা জয়নগরপুর গোসাবা বারুইপুর হলদিয়া হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে নতুন করে আবার যাবে হালকা থেকে বিক্ষিপ্ত তবে বিশেষ করে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে এগরা এর পাশাপাশি ভগবানপুর বাসকুল সবং এখানে কিন্তু সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ময়না এদিকে মহিষাদল তমলুক এদিকে পাশকুরা কোলাঘাট এদিকে বাগনান বালিচা চক পিংলা বেলি এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে দীঘা নতুন করে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিমের জেলা চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর গোপীবল্লভপুর এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর এই এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া হুরা বলরামপুর খাতরা এদিকে রঘুনাথপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বর্ধমানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুসকরা বোলপুর কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পান্ডুয়া চাকদার চন্দ্রনগর হাবড়া বনগাঁ কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার বারো তারিখে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে শনিবার বারো তারিখে এদিকে দেখুন বাংলাদেশের ময়মনসিং সিলেট ঢাকা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে লাখাই সিলেট মনুয়বাজ মদন কিশোরগঞ্জ ময়মনসিং কাপাসিয়া এদিকে সরিষাবাড়ি সিরাজগঞ্জ নাগেরপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আবহাওয়া কেমন কি আপডেট রয়েছে তো দেখুন আগামী আগামী বুধবার ন তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে বেড়ে গিয়েছে তবে বৃহস্পতিবার দশ তারিখের পরে গিয়ে কিন্তু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে অর্থাৎ দশ এগারো তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে গিয়ে আবার কিন্তু শনিবার বারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির যাবে তো বুঝতেই পারছেন কিন্তু আবহাওয়ায় বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ